বিস্কুট নিয়ে যাই, আয়। দাদার কাছে যাও, দাদার কাছে যাও। আমার কাছে আসো, আমার কাছে আসো। একটু নাচু নাচু করো তো, একটু নাচু নাচু করো না, কয়ো একটু নাচু নাচু কয়ো, একটু নাচু নাচু তা থেই তা তা থেই করো। ওঠো ওঠো ওঠো, তা থেই তা তা থেই তাক দিন তাক দিন তা, একটু নাচু নাচু কয়ো। হ্যাঁ, না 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 না, নাচো তো দেখি আমার পুতুল সোনা, নাচো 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 নাচো।
নেয় না বাবা, নেয় না। তুই তো কি নিচ্ছে দেখো।
তেলগুলো ভালো,
বাজারের তো, বাজারের তো মোটামুটি এর মতো হবে না, শালের মতো হবে।
হ্যাঁ ভালো, স্বাভাবিক।
একবার ওই দিকটাতে চলো।
এইদিকে পাতার মতো
এই নিস না এটা।
কেউ নেই দেখার মতো।
পিছনে দাম লেখা আছে, এগুলো কোনো অফার থাকে না।
40 টাকা লেখা থাকে,
হ্যাঁ, 40 টাকায় দাম।
দেখো এটা রেনবো দেখো না রেনবো।
40 টাকা হতে পারে না। এখানে পড়ে যাবে পিতু, ধরো ভিডিও না করে ধরো, পড়ে যাবে। হাত ধরো, আমার হাত ধরো, পড়ে যাবা, ভপ করে পড়ে যাবা, মুখে লাগবে।
ওই এই কি নিস না।
এদিকে আসো, এদিকে রেখে দাও, রেখে দাও, ওখানে রেখে দাও,
দেখে দে, রেখে দে।
লেখা দাও, লেখা দাও।
ওখানে রেখে দাও।
না না, এখানে।